পালাবো না। ওনার একটা ভিডিও বার্তা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম, কি সুন্দর মোচ উঠছে, বুঝছেন? ওবায়দুল কাদের সাহেব ছিলেন না, সেতু মন্ত্রী ছিল, সবসময় ডায়লগ দিয়ে আলোচনায় থাকতো, মাসুদ ভালো হয়ে যাও। তো আজকে ওনার একটা ডায়লগ দেখলাম যে আগামীতে নির্বাচন হচ্ছে, আমাদেরকে ছাড়া যদি নির্বাচন হয় দেশের মানুষ এই নির্বাচন প্রতিহত করবে। তা আমরা বলতেছি আপনারা বিদেশে থেকে মোবাইলে বার্তা দিয়ে প্রতিহত করবেন, আসে
খেলা হবে,
আসেন, কথা কয় না কেন? পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। গর্তে থেকে ভিডিও বার্তা দিচ্ছে। আগে রুহুল কবির রেজভী সাহেব বিএনপি, উনি মাঝে মাঝে ভিডিও বার্তা দিচ্ছেন, এটা নিয়ে ওরা সমালোচনা করত যে উনি কোথায় আছে, কোন বিল্ডিং থেকে দেয়। আর এখন যে আপনারা দিচ্ছেন একই তো মিলে যাচ্ছে, কথা কয় না কেন? লুকিয়ে থেকে ভিডিও বার্তা দিয়েছে। আজকে ওবায়দুল কাদের সাহেবের ব্রেকিং নিউজ, একেবারে টাটকা একটা ভিডিও দেখলাম। চেহারা আগের মতোই আছে গো, পরিবর্তন হয়নি, খালি মোচগুলো একটু লম্বা আছে। রাগ করছেন আপনারা? জিনিস একটা বাংলাদেশের অর্ধেক টাকার কাছে, অর্ধেক, কথা কয় না কেন? কত কোটি টাকারা নিয়ে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ফেরেশতারা হিসাব করতে যায় টেনশনে পড়ে যাবে, এত টাকা নিয়ে গেছে। কথা কন, কথা কন, কথা কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাচ্ছে, এরা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। কথা কন ঠিক কিনা? এই দিক দিয়ে এরা ভালো লোক, এরা জীবন দিছে তাও মার্কা ছাড়েনি। কথা কি বুঝতে পারছেন? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী হইতেছে ভাই গ্রেপ্তার, শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। সিলেটের মানুষেরা জায়গা মতো মার দিছে। ধন্যবাদ সিলেটবাসীকে, কথা কন না কেন? সেই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এরা এদেশের 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত গো? রাগ করেন? ওরা আমাদেরকেও তালিকায় রেখেছে। যারা আলেমদের তালিকা করেছেন আজকে বিনা তালিকায় জেলখানায় পাঠাইয়া দিয়েছেন, তিনি কি? সব আল্লাহর খেলা। কথা বলেন ঠিক কি না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি ছিল। 5ই আগস্টে ভাগ্যে কি আছে 24 সালে আল্লাহর ওলিরা জানতো না।
কথা কি বুঝতে পারছেন বাজান? লম্বা হবে, আমি লম্বা করবো না, মাইক পালে বলতে খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমান ওবায়দুল কাদের মতো খেলোয়াড় নাই। খেলোয়াড় না থাকলে তো খেলা জমে না। আসে আসে, কথা কয় না। আচ্ছা, এই দেশের মানুষ না ওনারা, আসলে সমস্যা কি? আসুক আসুক, কি কথা বলেন না, রাগ করছেন আপনারা? সামনের দিকে যায় বাজান। এই জন্য আল্লাহর আইন চালু করতে চায় না। স্বাধীনতার 54 বছর কেটে গেল, প্রত্যেক বছর প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করে নাই। এজন্য বাজান, সমাজে যদি চুরি বন্ধ করতে চান, খুন ধর্ষণ টেন্ডারবাজি চাঁদাবাজি যদি বন্ধ করতে চান, আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। বলেন তো, জমিনে শান্তি কায়েম করতে হলে লাগবে কার আইন? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সৎ যোগ্য লোকের শাসন চায়, কোরআন সুন্নাহর আইন পার্লামেন্টে দেখতে চায়। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করো, জোরে বলেন আমিন। কথা কি ভুলে গেছেন বাজান? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবেন। আর দুই নাম্বার, সকল দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা নিরাপদ জীবন উপহার দেবেন। বলুন আল্লাহু আকবার। তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। আমার ভাইয়েরা, সময়কে কুরবানি করা, জানমালকে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করে না। আমাদের সমাজে 7 জন ভাগে গরু কেনে, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন টানে। এমন একটা গরু নিয়ে আসে যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এই বাজে ভাইতে বস বস, হয়ে গেছে, হয়ে গেছে, বসেন বসেন। রাগ করতেছেন আপনারা? কুরবানির ওয়াজ আপনাদের ইমাম সাহেব করবে, আমি করব না। এমন দুর্বল গরু নিয়ে আসে না, হাড় সব দেখা যায়, কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে, চাচা এত দুর্বল গরু জবাই করেন না। কয় হুজুর, ওপরে হাড় দেখা গেল, ভিতরে গোস্ত সেট করা আছে, ওই গরুগুলো জবাই করবেন, গোস্ত টান দেবেন, এর থেকে দোষ চাইছে যাবে, ছাড়ে দেবেন, আবার আলতাফ নগর আসবে। খালি স্প্রিং করে, সাবান যায় না, কথা কোন। এই জন্য এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ বলেন তা সুররুন নাযিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর এমন একটা গাভী জবাই করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? এদিক খেয়াল করেন, যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহিহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরেই নির্ভরশীল। অনেকে বলে হুজুর কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকা থাকবে, অতএব কিস্তি তুলে হলেও দেব।
আছে না নাই? কই নতুন মেয়ের বিয়ে দিছি, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবেই না, অতএব সুদের উপরে টাকা নিয়ে হলেও কুরবানি দেব। কথা কয় না কেন? আপনার কুরবানি হবে? আপনার নিয়তি তো গোস্ত খাওয়া। অনেকের লোক দেখানো কুরবানি করে, 2-4 লাখ টাকার গরু নিয়ে এসে রাস্তায় বাঁধতে রাখে, কার কুরবানি? কয় উমুকের কুরবানি। কত দেখেন? কয় 4 লাখ। কয় ঠকেন না জিতছেন? কয় ঠকার মানুষ আমি, পেছনের এক রানেই তো 4 মণ গোস্ত নিয়ে এসে গোস্তের হিসাব করে। এরকম লোক আছে না নাই? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এক নাম্বার হলো নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। 2 নাম্বার হলো আপনার ইনকামটা হালাল হওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। আর 3 নাম্বার হলো, এদিক খেয়াল করেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, নামাজ পড়া লাগবে যেই রবের জন্য, কুরবানি হবে সেই রবের জন্য। আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে। দিব তো ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন, দেবো তো ইনশাআল্লাহ। 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী যারা আপনাকে লেজ কাটার মাংস বলে, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী, কষ্ট মনের মধ্যে নেবেন না। আপনার সন্তানগুলোকে শিশুকালে নিয়েছে এজন্য মনের মধ্যে কষ্ট নেবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না। নবী আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ উঠায় নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ, 200 কোটির উপরে মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, কিছু দুষ্ট দেবর আছে, ভাবির দরজায় যা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি। ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ বিয়ে না হইলে ভাবি ডাকলি কারে? কথা বল না কেন? ভাবির অন্তরে যদি আল্লাহর কোরআন থাকতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি যদি ফরজ পর্দা মেনে চলতো, ভাবি দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। হে দেবর, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কথা বলে না কেন? কিন্তু এরা তো ডিজিটাল ভাবি, দেবরের একটু প্রশংসা এনজয় করে, বলে তুমি শুধু আমারে সুন্দরী বলো, তোমার ভাই তো বলে আমি নাকি সবচাইতে বান্দরী।
কথা কয় না? তুমি বলো সুন্দরী, তোমার ভাই বলে বান্দরী, আমি নাকি সুন্দর না? এরকম আছে না নাই? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে 2 কিলোমিটার দূরে থাকবে। দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কন না কেন? অধিকাংশ পরিবারে এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা অনেক ধরনের নির্যাতন জুলুমের শিকার হয়, কিন্তু মুখ ফুটে কারো কাছে বলতে পারে না। কি বলেন, রাগ করছেন? করলে করেন, কোনো সমস্যা নাই। আমাদের সমাজের সব চাইতে বড় সমস্যা যেটা দাঁড়িয়েছে বর্তমানে, মোবাইল বাজান। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন না কেন? ঘরের ভিতরে একা একা জানালা দরজা লাগাইয়া মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখেন, আছে না নাই? যুবকরা একা একা কম্বলে ল্যাপের ভিতরে উল্টা পাল্টা ভিডিও দেখো, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? তাহলে বর্তমান সমাজে তরুণ তরুণীদেরকে গ্রাস করে ফেলেছে একটা জিনিস, তার নাম কি? মোবাইল। এই মোবাইল হলো বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ষড়যন্ত্র। কথা কয় না কথা? আমি কি বলবো? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো ভোলা ভানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না নাই? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী পরকীয়া প্রেম করে স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা হলো নারী জাতির কলঙ্ক। এই কথা বলে না কেন? এটা কি? নারী জাতির কলঙ্ক। পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার চলতেছে বাজার।